বন্ধু কি অবস্থা?
আরে ভালো অবস্থা বন্ধু, তোর কি অবস্থা? আরে বন্ধু কেমন আছস?
তোদের দুয়ায় আল্লাহ ভালো রাখছে।
তাহলে কি মাল টাল খাওয়া বাদ দিছস?
হ বন্ধু, মাল খাওয়া বাদ দিছি, বিয়া শাদি কইরা এখন সুখে আছি। দুই বছর একটা বাচ্চা আছে। জায়গা তোর ভাবি আবার রাগ করবো, রাইত হয়ে গেছে গা মেলা, বাড়ি না যাবার পাইলে সময় মতো রাগ করবো। জায়গা।
বাইগান। এ বন্ধু সন্ধ্যে যায় না, আজ কি হইলো?
দেখ দিহি কই গেল।
क्या देख रहा है?